মা স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। মা কথাটি লুকিয়ে আছে আমার বুকের ডায়েরিতে, কিছু আর লাগে না ভালো মা শূন্য বাড়িতে। মা তুমি চলে গেলে, বলে গেলে না কিছু, চোখের জলে হেলে পড়ি, সদা দৌড়াই তোমার পিছু। আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো, আমার সেবায় মন ভরেনি, তাই তো আমায় দূরে রাখো। দিন রাত প্রতিক্ষণে তোমায় মনে পড়ে, বুঝিনি মা তুমি থাকতে তুমি সবার উপরে। কি করব কোথায় যাব পাই না কোনো দিশা, তুমি ছাড়া ভাল লাগে না, পাঠাও সত্তর ভিসা। মা তোমার ছবিখানা নিও না গো কেড়ে, আমি যখন যাব চলে নিয়ে যাব কবরে।